11 দফা দাবির সমর্থনে কৈলাসহর জেলা কংগ্রেস কমিটির ডাকা 12 ঘন্টার বনধে সকাল থেকেই থমথমে পরিস্থিতি বিরাজ করে গোটা মহকুমায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসনের সর্বশক্তি প্রয়োগ করা হয়। জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর সহ উচ্চপদস্থ আধিকারিকরা ময়দানে থেকে নজরদারি চালান। বিশাল টিএসআর ও আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়। বনধের সমর্থনে সকাল থেকেই কংগ্রেস কর্মীরা পিকেটিং চালায়। ছোটখাটো কয়েকটি বিক্ষিপ্ত ঘটনার বাইরে বনধ শান্তিপূর্ণ ছিল। পানিচৌকি বাজার সহ মূল বাণিজ্যিক এলাকা ও গ্রামীণ অঞ্চলের অধিকাংশ দোকানপাট ও রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি দপ্তর বন্ধ থাকে। রাস্তাঘাট কার্যত ফাঁকা দেখা যায়। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য কৈলাসহর শহরের জল নিষ্কাশনের জন্য মাস্টার প্ল্যান প্রণয়ন, পুরাতন ডাকবাংলো রাঙাউটি রোড সংস্কার, প্রধানমন্ত্রী ঘোষিত বিমানবন্দর ও রেল পরিষেবা চালু, রেগার কাজের সুষ্ঠু বাস্তবায়ন, বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের সহায়তা ও অসমাপ্ত বাঁধ নির্মাণ সম্পূর্ণ করা। জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান ও বিধায়ক বীরজিৎ সিনহা জানান, বনধ সর্বাত্মক সফল হয়েছে। তারা সতর্ক করে বলেন, দাবিগুলি দ্রুত পূরণ না হলে পূজার পর আরও বৃহত্তর আন্দোলন, আইন অমান্য সহ কর্মসূচি নেওয়া হবে।
Corporation chairman, vice চেয়ারম্যানের মধ্যে বিজেপির দ্বন্দ্ব। প্রেস মিট করে চেয়ারম্যান বলেছেন, ভাইস চেয়ারম্যান নীতিশ এর জন্য ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে না। এবং পাশে এসডিএমে বসছে। এটাতে কি প্রমাণিত? এখানে কোনো কাজ হচ্ছে না। এই যে কালীবাড়ির সামনে এটা বৃষ্টি পড়লে হাঁটু জল হয়ে যায়, এই জলটা নিষ্কাশন হবে এখান থেকে টিলাবাজার হয়ে বাংলাদেশ মনু নদী। বারে বারে ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান প্রপোজাল পাঠিয়েছে যে আমরা এই ছড়া এবং নালাগুলা ইয়ে করি, পরিষ্কার করি, কারণ বিভিন্ন সময়ে ফ্লাডের ফলে এটা পলি জমিয়ে ভরে গেছে। তাহলে এই শহরের জলটা নিষ্কাশন হতো, কিন্তু এটা কর্ণপাত করে না। এই ডাকবাংলা থেকে রাঙাউটি পর্যন্ত রাস্তা কি চলার উপযুক্ত? কোটি কোটি টাকা খরচ করেছে, এটা কামধেনুতে পরিণত করেছে। তো খারাপ হবে, লক্ষ লক্ষ টাকা খরচ করবে, এটা হলো কামধেনু বিজেপি। এইসব জ্বলন্ত সমস্যা। এবং রেল এখনো আসলো না, ডিপিআর হয়ে গেল, সেখানে সার্ভে কাজ কমপ্লিট। আমরা গুয়াহাটিতে কয়েকশো লোক গিয়ে মালিগাঁওতে ধর্নায় বসেছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম। সেখানে বলেছে যে আমরা ডিপিআর তৈরি করেছি, কিন্তু এখন পর্যন্ত সেটা কোনো অগ্রগতি আমরা দেখি নাই। এরোপ্লেন এয়ারপোর্ট কত ইম্পর্টেন্ট একটা এয়ারপোর্ট, কারণ বাংলাদেশে এখান থেকে সামান্য দূরে এয়ারবেস করেছে বাংলাদেশ গভর্নমেন্ট, সেই শমশেরনগর ঘাঁটি, এখানে মিলিটারি এয়ারপোর্ট হয়েছে। আর আমাদের এই এয়ারপোর্টটা কত ইম্পর্টেন্ট, কোনো কারণে যদি বাইরের দেশের সঙ্গে যুদ্ধ হয়, তাহলে আমরা কি উপায় থাকবে? এবং শুধু কৈলাসহরবাসীর স্বার্থ নয়, নর্থ ত্রিপুরার মানুষের স্বার্থে নয়, এই যে এয়ারপোর্টটা, দেশের স্বার্থে এয়ারপোর্টটা কাজ করা উচিত। এবং এটা প্রধানমন্ত্রী নিজেও কৈলাসহর এসে বলে প্রতিশ্রুতি দিয়ে গেছে, এটা হয়নি। ডাক্তার মনমোহন সিং স্যাংশন করেছেন, এখন পর্যন্ত কাজ হয়নি। বামের আমলেও হয়নি, আর এই আমলেও হচ্ছে না। এই হচ্ছে কৈলাসহরের মেইন ডিমান্ড, 11 দফা দাবি, এটা পূরণ করতে হবে। যদি পূরণ না করে, এই রাস্তাটা যদি সপ্তাহখানেকের মধ্যে কমপ্লিট না করে, তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন করব। প্রয়োজনে কুমারঘাট গিয়ে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আমরা ঘেরাও করব। এছাড়া কোনো রাস্তা নেই।